ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক কেন আছিস ওরে অন্ধকারে আপন মনে কাহারে তুই পূজি সঙ্গোপনি নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথাই মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহারে লেগেছে দুই হাতে তারি মতন সূচি বসন ছাড়ি আইরে ধুলার পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাঁধা সবার কাছে রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি ছিরুক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে